বর্তমান সময়ে আমরা যদি সোশ্যাল মিডিয়ার দিকে লক্ষ্য করি, তাহলে আমাদের মধ্যে যে বিষয়টা একেবারেই পরিলক্ষিত হয়, যে বিষয়টা দৃশ্যমান, সেটা হচ্ছে কাদা ছড়াছড়ি, পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করা, সেটা হচ্ছে পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটা হচ্ছে পরস্পরকে অপমান অপদস্থ করা, সেটা হচ্ছে একজন অন্যজনকে হেয় প্রতিপন্ন করা। বলি না আউযুবিল্লাহ। আমরা বর্তমান সময়ে এই কাজটাতেই ব্যস্ত আছি, বলি না আউযুবিল্লাহ। আপনি না জেনে না বুঝে আপনি যখন আন্দাজে একজনের সম্পর্কে তোহমত দিবেন, আন্দাজে একজন সম্পর্কে গীবত শেখায়াত করবেন, আন্দাজে একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, একজনকে অপমান অপদস্থ করবেন, এটা কি ইসলাম সমর্থন করে? শরীয়ত সমর্থন করে? করে না। অথচ হর হামেশাই আমরা এটা করে থাকি। আমাদের চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দিনের অধিকাংশ সময় যতক্ষণ পর্যন্ত আমরা সজাগ থাকি, প্রায় বলতে গেলে অধিকাংশ সময় আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি। আর যতক্ষণ সোশ্যাল মিডিয়ায় সময় অতিবাহিত করি, এর মধ্যে বেশিরভাগ সময় আমরা কাদা ছোড়াছড়িতে ব্যস্ত থাকি, বলি না আউযুবিল্লাহ। এর মধ্যে বেশিরভাগ সময় আমরা একজন অন্যজনকে তুচ্ছ তাচ্ছিল্য করায় ব্যস্ত থাকি, একজন অন্যজনকে অপমান অপদস্থ করতে ব্যস্ত থাকি, একজন অন্যজনকে হেয় প্রতিপন্ন করতে ব্যস্ত থাকি, বলি না আউযুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। অর্থাৎ আপনি যদি নিজেকে ঈমানদার বলে দাবি করেন, যদি নিজেকে আল্লাহ তাআলার গোলাম বলে দাবি করেন, যদি নিজেকে আল্লাহ তাআলার বান্দা বলে দাবি করেন, আপনাকে উদ্দেশ্য করেই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওম, কোন সম্প্রদায় যেন অপর কোন সম্প্রদায়কে বিদ্রুপ না করে, বলি সুবহানাল্লাহ। আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তারা বিদ্রুপকারীদের চাইতেও উত্তম। ওয়ালা নিসাউম মিন নিসা, কোন নারীও যেন অপর কোন নারীকে বিদ্রুপ না করে। আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে তারা বিদ্রুপকারীদের চাইতেও উত্তম, বলি সুবহানাল্লাহ। ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একে অপরের নিন্দা করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং একজন অন্যজনকে মন্দ উপনামে ডেকো না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বর্তমানে এই কাজটা সবচেয়ে বেশি করি। জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা হর হামেশা এই কাজগুলো করি। প্রিয় ভাই, সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় হয়তো সামনে এসেছে, এটা সঠিক হতেও পারে, আবার ভুলও তো হতে পারে। না জেনে না বুঝে আন্দাজে নিজের মতো করে শেয়ার করে দিলেন, আন্দাজে একটা মন্তব্য করে দিলেন, একটা ভুল তথ্য মানুষের মাঝে ছড়িয়ে দিলেন। প্রিয় ভাই, যদি ওইটা ভুল হয়, এটার জন্য আপনাকে জবাবদিহি করা লাগবে না?
আপনি যে একজন ভাইয়ের মানহানি করলেন, আপনি যে একজন ভাইকে না জেনে অপমান অপদস্থ করলেন, আপনি যে একজন ভাইয়ের ব্যক্তিত্ব নষ্ট করলেন, এই যে কাজগুলো করতেছেন, এগুলো থেকে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে? কথা বলেন, কল্যাণ বয়ে আনবে? না সামাজিকভাবে আমাদের কল্যাণ হবে, না ধর্মীয়ভাবে এর মাধ্যমে আমাদের কোনো বেনিফিট আছে? বরং এগুলোর মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে নিজেদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ হবে, নিজেদের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়ে যাবে, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ বেড়ে যাবে। আর ইসলামী শরীয়ত এটা কখনোই সমর্থন করে না। কখনোই কোনো সম্প্রদায় যেন অন্য কোনো সম্প্রদায়কে বিদ্রুপ না করে, অথচ আমরা হর হামেশা এগুলো করি। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, বলি আমিন। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা মন্দ উপনামে কাউকে ডেকো না। বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, ঈমান আনয়ন করার পর মন্দ উপনাম খুবই কষ্টকর, খুবই নিকৃষ্ট, বলি নাউজুবিল্লাহ। আমরা এটা কি করি? আমরা কেন এগুলো করতেছি প্রিয় ভাই? আপনি সমালোচনা গঠনমূলক করতেই পারেন, তবে না জেনে না বুঝে আপনি যদি উদ্দেশ্য প্রণীতভাবে কাউকে তুচ্ছতাচ্ছিল্য করেন, কাউকে অপমান অপদস্থ করেন, তাহলে কি আপনি এই আয়াত অনুযায়ী আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘন করলেন না? তো আল্লাহ তাআলার বিধানের যে লঙ্ঘন করেছেন, আল্লাহ তাআলা যদি আপনাকে ক্ষমা করেও দেয়, যাকে অপমান করেছেন, যাকে তুচ্ছতাচ্ছিল্য করেছেন, যাকে কষ্ট দিয়েছেন, যার ব্যক্তিত্ব নষ্ট করেছেন, যার মানহানি করেছেন, সে যদি ক্ষমা না করে, আপনার রব কি আপনাকে ক্ষমা করে দিবে? বান্দার হক কি আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ তাআলার হক হয়তো আল্লাহ ক্ষমা করে দিতেও পারে, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু যাকে আপনি অপমানিত করেছেন সে যদি আপনাকে ক্ষমা না করে, কে আপনাকে ক্ষমা করবে? ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, আর যারা তাওবা করে না তারাই হচ্ছে জালেম, বলি নাউজুবিল্লাহ। আপনি জেনে না জেনে, বুঝে না বুঝে হয়তো করে ফেলেছেন, বলে ফেলেছেন, কিন্তু আপনার বোঝা উচিত এটা ইসলামী শরীয়ত আপনাকে সমর্থন করে না। আর যখনই এটা বুঝবেন সাথে সাথে তওবা করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। যদি না করেন, যদি এই ভুল শুধরানোর চেষ্টা না করেন, আপনি যেটা করেছেন সেটা ভুল, এটা বুঝার পরেও যদি অনুশোচনা না করেন, আল্লাহ তাআলা বলছেন ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, যারা তাওবা করে না তারাই হচ্ছে জালেম, বলেন আউযুবিল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে উদ্দেশ্য করে আবারও বলছেন হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা অধিক অনুমান করা থেকে দূরে থাকো, বলি সুবহানাল্লাহ। আপনার যেই অনুমান করেছেন সেটা সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। আপনি আন্দাজে হুদাই আপনার মন চেয়েছে একজন সম্পর্কে একটা ধারণা করে ফেললেন, একটা অনুমান করে ফেললেন, একটা মন্তব্য করে ফেললেন, এটা শরীয়ত সমর্থন করে? আপনাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা? বর্তমানে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, বর্তমানে যারা আমরা অনলাইনে সম্পৃক্ত আছি, অনলাইনের সাথে এই কাজগুলো আমাদের দ্বারা হচ্ছে কিনা? কথা বলেন, হচ্ছে কিনা?
আমরা যখন যেখানে যাকে সুযোগ পাই তখন সেখানে তাকে ইচ্ছা মতো তুচ্ছতাচ্ছিল্য করি, অপমান অপদস্থ করি, তার সম্পর্কে আন্দাজে ধারণা করি, মন্তব্য করি। আরে ভাই, এটা আপনাকে এই অধিকার কে দিয়েছে তার অপমান, তাকে অপমান করার জন্য? ইসমুন, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ, নিশ্চয়ই কোনো অনুমান কি পাপ, যেগুলো আপনি করতেছেন, ধারণা করতেছেন, হতে পারে আপনার ধারণা কি ভুল হইতে পারে না? কথা বলেন, ভুল হইতে পারে না? তো আপনি ভুল হওয়ার সম্ভাবনা আছে এটা জেনেও ধারণা করতে কে বলেছে আপনাকে? সুতরাং আপনি কাউকে অপমান অপদস্থ করার আগে, কাউকে তুচ্ছতাচ্ছিল্য করার আগে, কাউকে হীনজ্ঞান করার আগে, কারো সম্পর্কে বিদ্রুপ করার আগে, কারো সম্পর্কে আন্দাজে ধারণা কুধারণা করার আগে, মন্তব্য করার আগে আপনি আপনার রবকে ভয় করেন। আপনি যা করেন, যা বলেন, যা আপনি ধারণা করেন, সব কিছুর খবর রাখেন কে? ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুলকারী এবং অসীম দয়ালু। আপনি যদি আপনার রবের কাছে ক্ষমা চান, মাপ চান, তাওবা করেন, ক্ষমা করে দিতে পারেন কে? আল্লাহ। ভাই, আপনাকে সুন্দর কালো, আপনাকে ধনী গরিব, আপনাকে উঁচু নিচু শ্রেণীতে পরিণত করেছেন কে? আপনাকে যেমনই বানিয়েছেন, বানিয়েছেন তো আল্লাহ। কাউকে তুচ্ছতাচ্ছিল্য করার, অপমান অপমান অপদস্থ করার কোনো সুযোগ আছে? আপনি যদি একজন মানুষকে কালো বলে উপহাস করেন, আল্লাহর একজন সৃষ্টিকেই তো আপনি উপহাস করতেছেন। আপনি যদি একজন মানুষকে অপমান অপদস্থ করতে পারেন, হতে পারে সে আল্লাহ তাআলার কাছে প্রিয়, তো আল্লাহর একজন প্রিয় বান্দাকেই তো আপনি অপমানিত করতেছেন। আপনি যদি একজনকে তুচ্ছতাচ্ছিল্য করেন, একজন সম্পর্কে মিথ্যা অপবাদ দেন, তোহমত দেন, হতে পারে সেই কাজের সাথে সম্পৃক্ত না, যদি তাকে মিথ্যা অপবাদ দেন, তার সম্পর্কে তোহমত দেন, এর জন্য আপনাকে জবাবদিহি করা লাগবে না? কথা বলেন, লাগবে কি না? অবশ্যই লাগবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইন্না খালাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। মিন যাকারি ওয়া উনসা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন পুরুষ এবং একজন স্ত্রী থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং আমি তোমাদেরকে বিভিন্ন জাতীয় গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা তোমরা পরস্পর পরিচিত হতে পারো। বলে সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার কাছে সেই অধিক মর্যাদাবান যে অধিক তাকওয়াবান। ইন্নাল্লাহ আলিমুন খবীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের বিষয়ে অবহিত, নিশ্চয়ই তোমরা যা করো সেই বিষয়ে খবর রাখেন কে? আল্লাহ। তো আপনাকে তো জবাবদিহি করা লাগবে ভাই। আপনার যাবতীয় বিষয়ের খবর তো আল্লাহ তাআলা রাখেন, আপনার সম্পর্কে সব কিছু জানেন, জেনে বুঝে জেনে শুনে কিভাবে একজন অন্যজনকে অপমান অপদস্থ করেন, একজন অন্যজনকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, একজন অন্যজনের সাথে কাদা ছোড়াছড়ি করেন, এগুলো কি করা যাবে? কথা বলেন, করা যাবে? আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, বলে আমিন।